ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব যদি প্রধান উপদেষ্টা না হতো, আপনারা কি একবার ভাবেন, কি ভেবে দেখেছেন যে সারা পৃথিবীতে তার যে মর্যাদা, তার যে সম্মান, সেই সম্মানের জন্য এই যে এখন মনে করেন আমাদের যে অর্থনৈতিক যে দুরবস্থা, সেই দুরবস্থার জন্য যারা মানে অর্থ দিয়ে সাহায্য করে তারা কিভাবে এগিয়ে আসার চেষ্টা করছে। তো এইটা এইটা উনি ছাড়া আর কেউ থাকলে কি এটা কি সম্ভব হতো? তো এই যে বিষয়গুলো আমরা কেন ভাই আমরা দেখি না? আর তারপরে জানেন, আমি আরো একটা মানে ঘটনার কথা আমি আমি বলবো, একটা গল্পের কথা বলবো। সেটি হলো গিয়ে শয়তানকে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি শয়তানি কিভাবে করো, এত সারা পৃথিবীর মানুষকে তুমি কিভাবে শয়তানি করো? তো উনি ওই শয়তান বলল যে আমাকে কিছু করতে হয় না তো, আমি শুধু একটু গুড় লাগায়া দিই। তো ওই গুড়ের লাগায় দিলে ওইটা দিয়েই মানে যার যার শয়তানি যত মানুষ আছে তার শয়তানি ওই গুড়ের মাধ্যমে করে। তাহলে কিভাবে? বলে যে আমি যখন গুড় লাগাই তখন ওখানে পিঁপড়া আসে গুড় খাওয়ার জন্য। তো ওই পিঁপড়াকে খাওয়ার জন্য টিকটিকি আসে, টিকটিকি আসার পর তারপরে আপনার গিয়ে ওই টিকটিকিকে খাওয়ার জন্য আপনার গিয়ে ওই বিড়াল আসে, বিড়ালকে মানে এই করার জন্য কুকুর আসে। তো এইরকম যখন কুকুর আর বিড়ালের মধ্যে ঝগড়া হয় একদিন, তারপরে এই ওই যে ওই বাড়ির লোকেরা তখন ওই মানে ওই কুকুর আর বিড়াল নিয়ে ঝগড়া করে। ঝগড়া করার পরে এক ওই এক এক।